আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। কত হইল এই ব্যাপারে কথা বলার ইচ্ছা ছিল না, কিন্তু কিছু মানুষের জন্য, কয়েকজন মুষ্টিমেয় মানুষের জন্য কিছু কথা বলতে ইচ্ছা হয়েছি। তো আসলে দেখেন, আজকে পঁচিশ ছাব্বিশটা বছর ধরে ইসলাম নিয়েই চিন্তা ফিকিরে গবেষণার মাঝে আল্লাহ রাখছে, ইসলামের পথেই আল্লাহ রাখছে নালাইক হিসাবে। তো এই জন্য নিজেকে যে বড় পীর আব্দুল কাদির মনে করা, নিজেকে জিব্রাইল মনে করা, এটা না, নিজেকে গুয়ের কিরা থেকে আরও নিকৃষ্ট মনে করি। তো কত হইল দেখেন, একজন ভাই বলছিল যে আলিমের পিছনে লাগে লাভ নাই। তা আমি বাইরে বলতে চাই যে আসলে আলিম মানে কি, আলিম কারে কয়? আর সমস্ত পৃথিবীর আলিমে যেই বড় পীর, সমস্ত পৃথিবীর আলিমে যে একেবারে খাজা মঈনুদ্দিন, আব্দুল কাদির, জিব্রাইল, মিকাইল, এটা কিন্তু নয়। যদি এটাই হয় তাহলে আজকে আমাদের আসামের জমিনের মাঝে, ভারতের জমিনের মাঝে একবার রমজান মাস, এই যে গত রমজান মাসের মাঝে লীলবাগান না চৌধুরী বাজারের দিকে একজন ইমাম সাহেব মসজিদের, ওনাকে একজন মেয়েকে পড়ানোর জন্য ঘরের মাঝে টিউশনির ব্যবস্থা করছেন। তে হুজুরে গিয়ে গিয়ে ইমাম সাহেব গিয়ে গিয়ে পড়াইতো। তো একদিন দুই দিন তিন দিন পড়াইতে পড়াইতে হুজুরের এই মেয়ের প্রতি খায়া সায়া পড়ছে, হুজুর এই মেয়ের সাথে জিনাও করছে। কনার করার পরে আপনার তার বাড়ির মেয়ে মেয়ের পিতামাতা যখন জানলো, জানার পরে তারা থানার মাঝে এফআইআর করলো। হুজুরে গিয়ে একদম গঞ্জির গারো ধইরা একদম মসজিদে টেনে কই থেকে উড়াইয়া থানাত লইয়া আসলো। এটা হচ্ছে আমাদের আসামের হোজাই জেলার কারগুজারি। তারপরে এইভাবে বাংলাদেশের একটা কারগুজারি দেখলাম, বান্নাত মাদ্রাসার শিক্ষক, উনি নিজে সাক্ষী দিচ্ছে যে আমি এগারোটা মেয়েকে আমি রেপ করছি, ছাত্রীকে, এগারোটা ছাত্রীর সাথে হুজুরে জিনা করছে। তখন এই হুজুরে যখন নাকি পুলিশে ধইরা নিছে, সাংবাদিকে জিজ্ঞাসা করছে যে কথা কি সত্য, উনি স্বীকার করছে যে হ সত্য আমি করছি। তার বাদে ওনাকে জিজ্ঞাসা করছিল যে আপনি এই ব্যাপারে কি বলতেছেন, আপনার কি শাস্তি হওয়া দরকার আপনিই বলেন। ডাইরেক্ট উনি বলছে যে আমার মৃত্যুদণ্ড হওয়া দরকার, কারণ আমি যে অন্যায় করছি এটা জেল জরিমানার অন্যায় না, এটা মৃত্যুদণ্ডর জরিমানা। তো দোস্ত আজিজ, আমি এই কথাটি বললাম না হইলে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতেছেন, জানেন, জানা কথাই বলছি। তো এই জন্য সব আলিম যে আপনি সব আলিমের পিছনে আপনার থাকতে হইবে, হ্যাঁ সব আলিম যে একেবারে জিব্রাইল হয়ে গেছে, মিকাইল হয়ে গেছে, এমন না। কিন্তু এটা হাদিস শরীফের মাঝেও আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবা জিজ্ঞাসা করছিল যে ইয়া রাসূলুল্লাহ, নিকৃষ্টতম ব্যক্তি কে? তখন নবীজি বলছিল, মন্দের প্রশ্ন না করিয়া ভালোর প্রশ্ন করো, সমস্ত সৃষ্টির মাঝে নিকৃষ্টতম ব্যক্তি ওলামাগণেই। তার মানে এক শ্রেণীর ওলামাগণের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকৃষ্টতম ব্যক্তি বলছে। তো এই সম্পর্কে ফাজাইলে সাদাকাতের মাঝে রেফারেন্স দেওয়া আছে, আমাদের আমিনুল ভাই উনি দেয়া দিচ্ছেন, আপনারা পইরা দেখবেন যে একজনের মুখের কথায় আপনি ইসলাম মানবেন এটা কিন্তু নয় ভাই।
ইসলামের মাঝে দালালি নই, বাটপারি নই। আচ্ছা, ইসলাম সম্পর্কে আপনি জানছেন, এটা আপনি নিজে পড়েন। আজকে দুনিয়ার সবই শিক্ষিতর দিকে আগ বাড়ছে। আরবি জানেন না বাংলা দেয়া বুঝেন, বাংলা জানেন না নিজের ভাষা দা বুঝেন, ঠিক আছে না ভাই কথাটা? তো এই জন্য সব আলিমের পিছনে যদি আপনার থাকতে হয় তাহলে আপনার মুনাফিকি করতে হইব, আপনার তাহাজ্জুদও পড়তে হইব। কারণ কিছু আলিম আছে তাহাজ্জুদ পড়ে, কিছু আলিম আছে মুনাফিকি করে, কিছু আলিম আছে নামাজ পড়ে না, আপনি মাঝে মাঝে নামাজও ছাড়তে হইব, বুঝছেন না কথাটা? তো এই জন্য কথা হইলো সব আলিমের পিছনে আপনি থাকতে পারবেন না। ওলামায়ে হক আর ওলামায়ে সু, এই দুইটা কথা কিন্তু হাদিস শরীফের মাঝে আছে যে ওলামায়ে হক কেডা, ওলামায়ে সু কেডা, ওলামায়ে হকের আলামত কি, এটাও নবীজি বর্ণনা করে গেছে। আর ওলামায়ে সু যারা দুনিয়াদার আলিম, দুনিয়ামুখী আলিম, এরার আলামত কি, এটা আছে কোরআন হাদিসের মাঝে। আপনি হয় জানেন না, পড়ছেন না। ইসলাম নিয়ে ভাই চিন্তা ফিকির করেন, ইসলাম শিক্ষা করেন, ইসলামের ব্যাপারে গবেষণা করেন, আমল করেন, তাহলে আল্লাহকে গাইবি এলিম গাইবি এলিম আপনাকে দান করব আশা করি। সেই জন্য এগুলা নিয়ে এত বাড়াবাড়ি করার কোনো দরকার নাই ভাই। বাড়াবাড়ি কইরা এগুলা আজকে পুরো আসামের মুসলমান লাত্তি বেদা, এবেকশন, মসজিদ ভাঙ্গা, মাদ্রাসা ভাঙ্গা, বুঝছেন না বিষয়টা, বাড়ি ভাঙ্গা, ঈদগাহ, ঈদগার এই মেম্বর ভাঙ্গা, এগুলা তো দেখতেই আছেন। তো এগুলো নিয়ে এত বাড়াবাড়ি করে কি দরকার? মানুষ কীভাবে আল্লাহ রাস্তাত বাহির করা যায় এটার ফিকির করেন। তাহলে আপনি আপনার এন থেকে বাহির করেন বা কই থেকে বাহির করেন, আল্লাহ রাস্তাত মানুষে বার করেন, মানুষের ইমান শিক্ষা করুক, নামাজ শিক্ষা করুক, কলিমা শিক্ষা করুক, তাহলে এই উম্মত সংশোধনের পথে আসবে। আজকে আপনার মহল্লার চারকানিদার সব বেনামাজি, সুদখোর, বাটপার, সিটার, দালাল, জিনাকার, ডাকসখোর, লেখোখোর, বদমাশ। আজকে আপনি তাদের ফিকির বাদ দিয়ে আপনি লাগছেন যারা নাকি দিনের পথে আছে, দিনের মেহনত করতেছে, কিভাবে নিজের বাবারে মারে, এভাবে মহল্লাবাসী, দেশবাসী, বিশ্ববাসী সবাই ইসলামের মাঝে আইসা যাক, পরিপূর্ণ দিন নিয়ে চলনেওয়ালা হইয়া যাক, এই ফিকির করনেওয়ালা ব্যক্তিদের পেছনে আপনি লাগছেন। আপনি আপনার মহল্লাটারে আবাদ করবার চেষ্টা করেন, আপনার হালকাটারে আবাদ করবার চেষ্টা করেন, নিজের জিন্দিগিটারে পরিবর্তন করবার চেষ্টা করেন। এইগুলা ফাসাদ করে কি লাভ আছে ভাই কোন?